এই গেটটা তৈরি করছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। ফ্রেমের কোনাটাও কিন্তু রাউন্ড দিয়েছি, পাকা দেড় ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট। কর্ণশালী মাথায় এই ডোরটা আমরা লেকার পলিশ করেছি এবং এই ডোরটা বিক্রি করেছি অনলি ষোলো হাজার টাকা পিস। আনকমন ডিজাইনের যে অর্ডার দিয়েছিলেন আমাকে সাখাওয়াত ভাই, দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইন করেছি আনকমন ডিজাইনের। আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ডোরে সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের কাছে আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আবারও আমরা আপনাদের সামনে হাজির হলাম। যে কালেকশনগুলো আমেরিকা থেকে আমাকে সাখাওয়াত ভাই অর্ডার দিয়েছিলেন, হরিয়ানা কাঠ, যে কাঠটার আমরা সেগুন কাঠ বলি হরিয়ানা কাঠ, সেই কাঠেরই ডোরগুলো আমরা আজকে দেখাবো। এই কাঠটা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা এবং হরিয়ানা কাঠ বলি, যেটা যদিও ফাইবারটা দেখলে বুঝতে পারবেন যে হরিয়ানা কাঠটা দেখতে কেমন, প্রায়ই আপনার বার্মাটিকের কাছাকাছি। হ্যাঁ, এই হরিয়ানা কাঠগুলোরে আমরা করছি দারুণ করে দেখেন স্টেপ বর্ডার এবং যে ডিজাইনটা নিয়ে এসেছি থ্রি ডি ডিজাইন, এ ডোরটা ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা এবং পাকা দেড় ইঞ্চি কাঠের। এটাগুলো সাখাওয়াত ভাইয়ের কাছে বিক্রি করেছি লেকার পলিশ সহ আঠাশ হাজার টাকা পার পিস। হ্যাঁ, তার কাছে আমরা দিয়েছি হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠের ফ্রেম, ফ্রেমগুলো আমরা বিক্রি করেছি অনলি লেকার পলিশ সহ বারো হাজার টাকা পিস। দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিওগুলো, নতুন নতুন দরজার আপডেটগুলো আপনাদের কাছে চলে যাবে। পাশে যেটা দেখতেছেন এটা আমরা তৈরি করছি যশোরের মেহগনি কাঠ, ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল যুক্ত যে ডোরটা দেখতেছেন এটা থ্রি ডি ডিজাইন, এটা মডেল বলে আমরা আসলা ডিজাইন, হ্যাঁ আসল ডিজাইন বলি। পাকা দেড় ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথায় এই ডোরটা আমরা লেকার পলিশ করেছি এবং এই ডোরটা বিক্রি করেছি অনলি ষোলো হাজার টাকা পিস। আমাদের ভিডিও স্ক্রিনে যে সকল ভাই প্রোডাক্ট অর্ডার করতে চাবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা যেটা বাহুবলী, সারাক্ষণ বাহুবলী দিয়ে দরজা তৈরি করি দু প্লেস বাড়ির যে আলিশান যে গেটগুলো, সেগুলোরে আবার সিঙ্গেল দরজা তৈরি করছি। দারুণ করে দেখেন যশোরের মেহগনি কাঠ এবং লেকার পলিশ করা এটাগুলো বিক্রি করতেছি আমরা মাত্র ছয় হাজার টাকা পিস। বেডরুমের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, মেন গেটের জন্য আলিশান করে গেটটাও দিতে পারেন। হ্যাঁ দর্শক, আমরা পাশে যেটা দেখাবো, সাখাওয়াত ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন মোট আঠারো পিস দরজার মধ্যে আমরা আট ফিটের দুটো গেট আছে মেন গেট, সেটাও আমরা নেক্সট ভিডিও ভিডিওতে দেখাই দিব। এই ডোরটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের এবং কর্ণশালী মাথা দিয়েছিলাম, যদিও ডিজাইনটা এই ডিজাইন করছে আমরা থ্রি ডি ডিজাইন। এই ডোরগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ করছি এবং সিজনিং করে এই ডোরগুলো প্রাইস রেখেছি আর সাখাওয়াত ভাইয়ের কাছে আঠাশ হাজার টাকা পিস। কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে আপনারা যে কাঠের নিতে চান প্রাইসটা কমতে পারে বাড়তেও পারে। ডাবল গেটের একটা সিঙ্গেল ডোর আবার এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে চার ফুট ফ্রেমের জন্য আমরা তৈরি করছি দুই পিস, যার কারণে এখানে এক পিস দিয়েছি। এটাও আপনারা ডাবল গেট করেও নিতে পারেন, সিঙ্গেল ডোরও নিতে পারেন, হ্যাঁ হ্যান্ড পলিশও করতে পারেন। পাশে যেটা দেখাবো এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে, চিটাগাং সেগুন কাঠের উপরে ডোরগুলো আমরা এটা কিন্তু হ্যান্ড পলিশ করছি, সিজনিং করা চিটাগাং সেগুন কাঠ হ্যান্ড পলিশ করা। যদি নিতে চান আপনারা থ্রি ডি ডিজাইন, দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা হ্যান্ড পলিশ সহ।
সাকাত ভাই দরজা এক একই মডেল দেখেন কত সুন্দর করে আমরা সব করে আমরা লেকার পলিশ করছি, দারুণ করে আমরা। এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের। পাশে দেখছি আলিশান যে বাহুবলী যেটা, এটার কিন্তু হেড আমরা এখানে রেখে দিয়েছি যদিও, হ্যাঁ হেডটা আমরা দেখাতে পারতেছি না কারণ গেটটা আমরা চলে যাবে। যদিও এই গেটটা আমাকে অর্ডার দিয়েছিলেন লায়ন মুজিবুর রহমান ভাই যাত্রাবাড়ি থেকে দুই পিস দুই পিস দরজা অর্ডার দিয়েছিলেন। এই গেটের প্রাইসটা আমরা বলতেছি না এই কারণে গেট গেটের মেজারমেন্টটা থাকে, যদিও হাইট কত পাশে কত, অনেকেই এই গেটের মেজারমেন্টটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন। পাশে কিন্তু পাঁচ ফুট দিলে সবচেয়ে ভালো হয়। ফ্রেম সহ তার কাছে আমরা বিক্রি করেছি। পাশে যেটা দেখাবো এটা তৈরি করছে আমরা মেহগনি কাঠের উপরে। প্রত্যেকটা মেহগনি কাঠগুলা কিন্তু আমরা বয়েলিং সিজনিং করে থাকি, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বয়েলিং করে থাকি। আমাদের ফ্যাক্টরি নড়াইলে আছে, আমাদের ফ্যাক্টরি যশোরে আছে এবং ঢাকা সিটি হাউজিংও আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা চাইলে ভিজিট করে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এবং কোন ডিজাইনে দিতে চাচ্ছেন সেগুলো ভিজিট করে দাম দর করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু বয়েলিং করে আমরা যে সিঙ্গেল ডোরগুলো আমরা করে থাকি, অনেকে বলেন যে ভাই আমার তো ডুপ্লেক্স বাড়ির যে গেট ডাবল গেট তৈরি করার জায়গা নেই, সেই কারণে আমি কিন্তু এই ডোরটা সিঙ্গেলের উপরে আমরা আলিশান করে তৈরি করছি। হুম আমরা রেটটা যদি এই ধরনের ডোরগুলো নিতে চান অবশ্যই রেটটা আমরা ফোনে আলোচনা করে নিব। হ্যাঁ, পাশে যেটা দেখতেছেন এটাও আমাকে সাকাত ভাই দিয়েছিলেন অর্ডার, আমেরিকা থেকে আমাকে অর্ডার করেছিল আঠারো পিস। মোট আঠারো পিসের মধ্যে আমরা অনেকগুলো আনতে পারিনি, কারণ অনেক ডিজাইনের ডোর থাকে, যার কারণে আমরা কিন্তু সম্পূর্ণ দরজা আমরা দেখাইতে পারতেছি না। আগামী ভিডিও করব, সে ভিডিওতে আমরা অবশ্যই দেখিয়ে দেবো। যদিও এই গেট এই ডোরটার আমাদের ডিজাইনটা বাংলাদেশে এই প্রথম কিন্তু আমরা তৈরি করছি, এই প্রথম এই ডিজাইনটা আমরা চয়েস করে দিয়েছিল সাকাত ভাই আমেরিকা থেকে। আমেরিকা থেকে ডিজাইন করার পরে সাকাত ভাইও খুশি, আমরাও খুশি। ডোরটা লেকার করছি এবং ডিজাইনটা একদম চমৎকার ডিজাইন হয়েছে, একটা আনকমন ডিজাইন। হ্যাঁ দর্শক, যে গেটটা আমরা আলিশান বলি, বাহুবলী যে গেটের নাম দিয়েছি, এই গেটটা আমরা দেখাবো এখন। এই গেটটা তৈরি করছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। ফ্রেমের কর্নারটাও কিন্তু রাউন্ড দিয়েছি, এই কর্নারটাও কিন্তু রাউন্ড শেপ নিয়ে এসে একদম কম্পাসে রাউন্ড দিয়েছি। পাশে যেটা দেখতেছেন হাতে নকশা করা কারুকার্য ছয় ছয় বিমের উপরে, ডাইনেও যেটা দেখতেছেন এটাও ছয় ছয় বিমের উপরে, এবং হাইট আছে কিন্তু ফ্রেম পর্যন্ত সাত ফিট, কারুকার্যগুলো কিন্তু একশো পাঁচ ইঞ্চি, সাইডের কারুকার্য সহ কিন্তু সাড়ে ছয় ফিট পাশে। এই ডোরটা আমরা বিক্রি করেছি ঢাকা নর্দা। যিনি নিয়েছেন ভাইজানের নাম ফরিদ সাহেব, আমার সাথে আমার থেকে আরও ছয় পিস সিঙ্গেল দরজা নিয়েছে এবং আট পিস ফ্রেম নিয়েছে চিটাগং সেগুন কাঠের। ওগুলোও লেখার চলছে, আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এই ডোরটা বিক্রি করেছে ভাইয়ের কাছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ফরিদ ভাইয়ের কাছে এই ডোরটা বিক্রি করেছে লেকার পলিশ সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ডাবল ডোর। আমরা পাশে যেটা দেখিয়ে দেবো, পাশে যে ডোরগুলো দেখাবো, আনকমন ডিজাইনের যে অর্ডার দিয়েছিলেন আমাকে সাকাত ভাই, দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইন করেছি। আনকমন ডিজাইনে ভাইও নিয়ে খুশি, আমরা দিয়েও খুশি। এখন নিত্য নতুন যে ডিজাইনই সাজেস্ট করেন না কেন, আমরা গুগল থেকে বলেন, আমাদের নিজস্ব চ্যানেল থেকে বলেন, হ্যাঁ যে কোনো চ্যানেল থেকে নিলেও আমরা সেই ডিজাইনটা করে দিতে পারবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে। পাশে যারা দেখতেছেন, আমাকে অর্ডার দিয়েছিলেন এনায়েত ভাই, উনি একজন সৌদি প্রবাসী। এনায়েত ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন ফরিদপুর থেকে, মোট দুই দুই পিস দরজা, একদম আনকমন একটা ডিজাইন করছি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা চাইলে যে কোনো ডিজাইন সাজেস্ট করেন না কেন, যে কোনো কালার সাজেস্ট করেন না কেন, আমরা সেই কালার করে দিতে পারবো। এটা পাশে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে চার ফুট ফ্রেমের জন্য। আমাকে এনায়েত ভাই অর্ডার দিছিল মোট তেরো পিস দরজা, তার মধ্যে চলে গেছে এক পিস আছে, এই পিসও চলে যাবে। আমাদের সিঁড়ির কাজ চলছে, ইন্টেরিয়রের কাজ চলছে, ফিনিশিং পর্যায়ে গেলে আমরা ডোরটা পাঠিয়ে দেবো। আমাকে সাকাত ভাই অর্ডার দিয়েছিলেন রাউন্ড দরজা এক পিস ড্রয়িং রুমের জন্য। ড্রয়িং রুমের জন্য এই রাউন্ড দরজা কিন্তু হাইট আছে সাড়ে সাত ফুট, পাশে আছে সাড়ে তিন ফুট, অর্থাৎ উনচল্লিশ বাই নব্বই ইঞ্চি দরজা। এই ডোরটা করেছি আমরা, এটাও কিন্তু হরিয়ানা কাঠের উপরে এবং পাকা দেড় ইঞ্চি কাঠের। তো এই ডোরটা আমরা প্রাইস রেখেছি পঞ্চান্ন হাজার টাকা। দর্শক, আমাদের ভিডিও বেশি বড় করবো না। যারা আমাদের নিয়মিত চ্যানেলগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। যারা ফ্ল্যাট বুকিং দিয়েছেন এবং বাড়ি তৈরি করছেন, ফ্ল্যাট বুকিং দেওয়ার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই কাজে আসবে। দর্শক, যে যেখানে যে অবস্থা আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।